দর্শক, যে বাংলাদেশি যুবক ইব্রাহিমকে বিয়ে করে বাংলাদেশের প্রতি চরম শ্রদ্ধাবোধ জন্মেছিল শ্রীলঙ্কার নাগরিক রেনুসার, সেই রেনুসাই এখন বাঙালিদের প্রতি চরম বিরক্ত। তার সাথে প্রায় 3টি বছর ধরে বন্দি জীবন কাটছে রেনুসা আর তার পরিবারের। দর্শক, রেনুসার পরিবারকে নিয়ে একুশের চোখের এবারের পর্ব আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হোসাইন। অনুসন্ধানে সহায়তা করেছেন মনসুর সেলিম। চাঁদপুরের ফরিদগঞ্জ থানার শেখদি গ্রাম। ইব্রাহিম খলিল শেখদি গ্রামের সৌদি প্রবাসী। 2 যুগের বেশি সময় ধরে সেখানেই আছেন, মাঝে মধ্যে দেশে।
মনে করছি বাংলাদেশি মানুষের অনেক ভালো, কিন্তু দেখছি ভালো, কিন্তু রগ আচরণগুলো অনেক মানে অনেক অনেক খারাপ।
রেনুসা বেগম শ্রীলঙ্কার নাগরিক, তিনিও সৌদি প্রবাসী। সৌদিতে থাকার সুবাদে 11 বছর আগে রেনুসার বিয়ে হয় শেখদি গ্রামের ইব্রাহিম খলিলের সাথে। বিয়ের পর দীর্ঘদিন সুখে কাটিয়েছেন ইব্রাহিম রেনুসা দম্পতি। এরই মধ্যে এই দম্পতি 5 সন্তানের জনক হয়েছেন। এরপর বছর 6 আগে ইব্রাহিম সৌদিতে ব্যবসা চালিয়ে গেলেও রেনুসা বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবেসে চাঁদপুরে ইব্রাহিমের গ্রামের বাড়িতে স্থায়ীভাবে থাকবার সিদ্ধান্ত নেন।
কোনো বিচারে পাইতাছি না।
দর্শক, সৌদিতে ভালোবেসে বিয়ে করে আরও ভালো থাকবার জন্য বাংলাদেশে চলে আসে ইব্রাহিম রেনুসা দম্পতি। কিন্তু এখন কতটা ভালো আছে সেই দম্পতি সেটা জানতে চলুন চাঁদপুরের শেখদি গ্রাম থেকে ঘুরে আসা যাক। বাংলাদেশে আসবার পরও ইব্রাহিম ও রেনুসা দম্পতি সুখেই দিন কাটাচ্ছিলেন, কিন্তু তাদের এই সুখ আর খুব বেশি দিন স্থায়ী হয়নি। আপন চাচাতো ভাইদের সঙ্গে জমি নিয়ে বিরোধ থেকে পুরো ঘটনার শুরু। এরপর এই দম্পতির সংসারে দুঃখ ছাড়া আর কিছুই জোটেনি।
জায়গা জমি মাপ জোপের ভেজাল আছে, এই আর কিছু নেই।
ইব্রাহিমের আপন চাচা বসুমিয়া আর তার ছেলেদের সাথে চরম দ্বন্দ্বের জের ধরে দুই পক্ষের মধ্যে গেল 3 বছরে প্রায় 2 ডজন মামলা পাল্টা মামলা হয়েছে। মামলাবাজিতে পটু ইব্রাহিমের চাচা বসুমিয়ার অত্যাচারে অবশেষে ইব্রাহিম আবারও গ্রাম ছেড়ে সৌদিতে চলে যান। কিন্তু তারপরও ইব্রাহিমের স্ত্রী সন্তানদের উপর নির্যাতন বন্ধ হয়নি।
ওরা কি করলো, আমারে ঘরের থেকে বাইর করে আইনা কয়েকটা থাবর ঘুষি এগুলো মারলো। মারানোর পরে আবার কাকাই ঘরের ভিতরে নিয়ে গেল। নেওয়ানোর পরে আবার কাকার হাতের থেকে আবার আমারে নিয়ে এলো, টাইনা টাইনা নিয়ে এলো। এদিকে মারানোর পরে আম্মু রাত্রেবেলা আসলো, আমার নিয়ে গেল। ওই দিক থেকে আবার বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে কয় ওই স্কুলের কাছে মানুষ লাগায় রাখমু, এদিকে এদিকে মানুষ লাগায় রাখমু।
এরই মধ্যে ইব্রাহিমের স্ত্রীর উপর কুদৃষ্টি পড়ে ইব্রাহিমের চাচাতো ভাইয়ের। সেই প্রস্তাবে রাজি না হওয়াতে অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায়। ইব্রাহিমের পরিবার যাতে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় না যেতে পারে সেজন্য বাড়ির সীমানা ঘেঁষে দেয়া হয় ১০ ফুট উঁচু দেয়াল। আবার বাড়ির ভেতরে যাতে অস্বস্তি পরিবেশ সৃষ্টি হয় সেজন্য বসুমিয়ার বাড়ির দোতলায় তৈরি করা হয়েছে মুরগির খামার। একদিকে উঁচু দেয়াল, আরেকদিকে মুরগির খামারের দুর্গন্ধ, সব মিলিয়ে অতিষ্ঠ হয়ে ওঠে ইব্রাহিমের গোটা পরিবারটি।
আম করে থাকতে দিব না, ওদিকে পরিবেশ নষ্ট করিয়ে দিব, বাচ্চা করে থাকতে দিব না। ও এই যে মুরগি ফার্ম উড়াতে পরিবেশ নষ্ট হয়ে গেছে, বাচ্চারা থাকতে পারে না, তো আমি বাচ্চা করে নিয়ে চাঁদপুরে চলে আসছি।
অত্যাচারের এখানেই শেষ নয়। ইব্রাহিমের সন্তানদের বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে নিরাপত্তাহীন করে তোলে তার চাচা বসু মিয়ার সাঙ্গপাঙ্গরা।
আমি স্কুলে যাইতে আমার ভয় লাগে। তারা এদিকে দাঁড়িয়ে থাকে, এদিকে আমার জিজ্ঞেস করে এদিকে কে ফাহিমের নামে কেউ আছে, এই যে একটা বেটা জিজ্ঞেস করছিল আগে, তা আমাকে কি খাবা, একজনে চকলেট দিছিল, তা আমি খাই না, তা আয়া পড়ছি।
এমন অবস্থায় ইব্রাহিম আবারও দেশে ফিরে আসতে বাধ্য হয়, কিন্তু তাতেও জটিলতা আরও বেড়েছে। দেশে আসার পর চট্টগ্রামের আমলি আদালতে তার বিরুদ্ধে একটি যৌতুক নিরোধ আইনে মামলা রুজু করা হয়। অভিযোগে বলা হয়, আনোয়ারা নামে এক তরুণীকে বিয়ের পর খরপোশ না দিয়ে যৌতুক দাবি করেছে ইব্রাহিম।
বিয়ে হয়েছে, এটা হয়েছে, কিন্তু সব মিথ্যা। আমি পুলিশের সামনে দাঁড়িয়ে বলতেছে আমি এই যে আমি ওর বউ হয়েছে আমি, কিন্তু ওরা মিথ্যা কাবিন নামে নিয়ে আসছে, এটা নিয়ে আসছে। তো আমি অনেক চিল্লাচিল্লি করছি। তো তারপরে আমি পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাওয়াতে পুলিশে বলতেছে না, মানে সারাসারি পাইবো না, ওই মানে অনেক খারাপ ধরনের আচরণ করছে আমার সাথে।
কয়েক মাস আগে স্ত্রী সন্তানদের কাছে আসার পর ওই মামলায় গ্রেফতার হন ইব্রাহিম।
আমার জামাই যেন বিদেশ না যেতে পারে, তো এর টাকা পয়সা না কামাইতে পারে, তো ভালো পরিচিত মানে ভালোভাবে না থাকতে পারে, তো এ ধরে দিছে ওরা।
এবার দেখা যাক ইব্রাহিমের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেই মামলা কতটা সত্য। এ মামলায় শুধু আসামি ইব্রাহিমের ঠিকানা সঠিক, বাদবাকি বাদী সাক্ষীদের ঠিকানা অচিনপুরের কামরূপ কামাখ্যায়। যে নাম ঠিকানা দেয়া হয়েছে তার পুরোটাই ভুয়া। কুমিল্লার দেবিদ্বার থানার স্থায়ী ঠিকানার যে গ্রামের কথা বলা হয়েছে সে গ্রামের নাম তো দূরের কথা, গন্ধ কেউ কখনো শোনেনি। চট্টগ্রামের অস্থায়ী ঠিকানাগুলোতেও সেই নামের কাউকেই কেউ চিনতে পারেনি।